আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সাত মাইল গরুর হাটে। দর্শক, দেখানোর চেষ্টা করছি মাংস উৎপাদনের সেরা বলদ। দর্শক, জানার চেষ্টা করব এই ধরনের বলদগুলোর দাম কেমন এবং মাংসের টার্গেট কেমন সেটা আমরা জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, লাল কালারের একটি বলদ এবং এইদিকে একটি কালো কালো ধরনের বলদ, সুঠাম দেহের বলদ। আমরা জানার চেষ্টা করব তার মালিকের কাছ থেকে কত টাকা বেচা কিনা করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভালো।
গরু তো আপনার, বিক্রি করবেন কত টাকা?
হ্যাঁ, আমার সাড়ে তিন লক্ষ টাকা হলে বিক্রি করবো।
সাড়ে তিন লক্ষ টাকা। দাম চাইছেন কেমন?
চারশো দাম চাই, চারশো।
চারশো চাইছেন। দরদাম করছে?
না, এমনি কোনো কেউ দাম না, তেমন কোনো দাম হয় না।
কাস্টমার আসে না এখনো? আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা হলে বিক্রি করবেন জোড়া ধরে।
হ্যাঁ হ্যাঁ,
মাংসের টার্গেট কেমন?
মাংস তো
দুইটা মিলে
দুইটা মিলে তো তেরো চোদ্দ মন তো হবেই।
তেরো চোদ্দ মন, এটা আপনার টার্গেট?
হ্যাঁ,
আচ্ছা, এই বলদগুলোর মূলত বয়স কেমন?
এ সমান বয়স।
সমান বয়স, সমান দাঁত আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি আপনি নিজে নিজে পালা বলদ নাকি আছে?
না, এটা আমার বোনাই গরু, আমার দুলাভাই গরু।
আচ্ছা, এটা হলো আপনার বোনায়ের গরু, আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বেচা কিনা করবেন, অথবা কাস্টমার এসে দরদাম করলে কিছু কম বেশি হতে পারে তো নাকি?
তা হতে পারে।
তা হতে পারে। আচ্ছা দর্শক, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, সুঠাম দেহের এই লাল কালারের বলদ, কালো এবং লাল কালারের বলদ আমরা দেখার চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, প্রচুর পরিমাণে বলদ আমদানি হওয়ার কারণে হাটে আসলেই ভিডিও করার মতো পরিস্থিতি নাই, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, চতুর্দিকে বলদ, প্রচুর পরিমাণে বলদ। দর্শক।